ডাকসুর বর্তমান ভিপি সাদিক কায়েমের সাথে একজন রহস্যময় নারীর একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। কে ছিলেন সেই নারী, তার পরিচয় কি? আজ আমরা সেই অজানা অধ্যায়ের পর্দা উন্মোচন করব সবার সামনে এবং আপনাদের সামনে নিয়ে আসব চাঞ্চল্যকর কিছু তথ্য। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর মনে রাখবেন, আমাদের চ্যানেলের আয়ের একটি অংশ অসহায়দের জন্য দান করা হয়। আল জাজিরায় প্রকাশিত জুলকারনাইন সায়েরের ধারাবাহিক প্রতিবেদনে রহস্যময় এই নারীর সাথে সাদিক কায়েমের ছবির ব্যাপারটি সমাধান হয়েছে। আজকের ভিডিওতে সেই সমাধানের বিষয় নিয়ে আলোচনা করব। সায়েরের সেই প্রতিবেদন অনুযায়ী ওই নারী হলেন ডেইলি স্টারের সাংবাদিক জিনা তাসরিন। প্রতিবেদনে জুলকারনাইন সায়ের বলেছেন, সাদিক কায়েমের ছদ্মনাম ছিল সালমান এবং জিনা তাসরিন ছিলেন তার একজন বিশ্বস্ত সহযোগী। শুধু একটি ছবি নয়, এই নারী জুলাই গণ অভ্যুত্থানের সময় সাদিক কায়েম এবং তার দলের জন্য এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন পর্দার আড়ালে থেকে। কি সেই ভূমিকা? প্রতিবেদন থেকে জানা যায়, তিনি দলের সমন্বয়কদের জন্য নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করে দিয়েছিলেন, তাদের জন্য পোশাক এবং খাবার সংগ্রহ করেছিলেন। এমনকি আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে, গণমাধ্যমের সাথে তিনি যোগাযোগ স্থাপনে সহায়তা করেছিলেন। তার এমন এই নিঃস্বার্থ সহযোগিতা আন্দোলনকে আরও শক্তিশালী করেছে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, জিনা তাসরিনের একটি লেখায় তিনি সাদিক কায়েমকে তার ছেলে বলে সম্বোধন করেছেন এবং তার এই ডাকসুর বিজয়ে গভীর গর্ব প্রকাশ করেছেন। এই সম্বোধন তাদের সম্পর্কের গভীরতা এবং পারস্পরিক বিশ্বাসকে তুলে ধরে। তাহলে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে নারীকে নিয়ে এত জল্পনা কল্পনা ছিল, তিনি কেবল একজন সাংবাদিকই নন, একজন নারীই নন, বরং একজন নিঃস্বার্থ সহযোগী এবং একজন মায়ের মতো ভূমিকা পালনকারিণী। জিনা তাসরিনের এই ভূমিকার মাধ্যমে আমরা বুঝতে পারি যে একটি সফল আন্দোলনের পেছনে পর্দার আড়ালে থাকা মানুষগুলোর অবদান কতটা গুরুত্বপূর্ণ। দর্শক, এই ছিল এই রহস্যময়ী নারীর পরিচয়। আপনাদের মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।